তো আজকে আমরা প্রথম প্রশ্নটি দেখে নেই।
তোমরা লক্ষ্য রাখবে এই স্ট্রবেরিটি কতবার আসে। এখানে উত্তর হলো পাঁচ। এবার এই বলটি কতবার আসে লক্ষ্য রাখবে। এখানে উত্তর হলো নয়।
এইবার তোমাদের এই কালারের লেবুর উপরে নজর রাখতে হবে।
এখানে উত্তর হলো তিন।
তো এই ছবিগুলির মধ্যে থেকে তোমাদের বিজোড় ছবিটি খুঁজে বার করতে হবে। উত্তর করতে পারলে অবশ্যই কমেন্ট করে দিও। এই এখানে রয়েছে বিজোড় ছবিটি। এবার এই ধাঁধার প্রশ্নের উত্তরটি দাও তো। প্রশ্নটি হচ্ছে, ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতেই হবে?
উত্তর হচ্ছে ডিম। এবার এই তিনটি ছবি দিয়ে তোমাদের একটি জলের পাত্রের নাম অনুমান করতে হবে। উত্তরটি কিন্তু খুবই সহজ। প্রথম ছবি থেকে আমরা নেব বয়কার, তারপরে তরমুজ থেকে নেব ত এবং বল থেকে নেব ল। তাহলে জলের পাত্রটির নাম হচ্ছে বোতল। এবার এই তিনটি ছবি দিয়ে একটি সবজির নাম বলে ফেলো তো, যেটা আমাদের প্রতিদিনই কাজে লাগে। প্রথমে মই থেকে নেব ম, আর পরে রিমোট থেকে নেব রয় হস্যি, আর চামচ থেকে নেব চ। তাহলে সবজিটির নাম হচ্ছে মরিচ। এবার এই তিনটি ছবি দিয়ে একটি খাবারের নাম অনুমান করে ফেলো তো। প্রথমে মাংসের ছবি, তাহলে চিকেন, তারপরে মৌমাছি বা বি, তারপরে রানীর ছবি, তাহলে খাবারটির নাম চিকেন বিরিয়ানি। এবারে একটি সবজির নাম অনুমান করো তো ইমোজি তিনটি দেখে। উত্তর করতে দশ সেকেন্ডের বেশি সময় লাগলে পজ করে উত্তর করার চেষ্টা করতে পারো। তো উত্তরটি দেখে নাও। প্রথমে ইট থেকে নেব ট, আর মাখন থেকে নেব ময়াকার, আর টোটো থেকে নেব টয়কার। তাহলে সবজিটির নাম হচ্ছে টমাটো। তো এবার এই ছবি দুটি দেখে একটি মশলার নাম কমেন্ট করে ফেলো তো। ছবি দুটি দেখে নিশ্চয়ই উত্তর করতে পেরেছো। মশলাটির নাম হবে ধনিয়া। তো এই ইমোজিগুলির মধ্যে থেকে বিজোড় বা অড ইমোজিটি খুঁজে বার করো তো। এখানে বিজোড় ইমোজিটি রয়েছে।
এবার এই তিনটি ছবি দিয়ে একটি প্রাণীর নাম গেস করতে হবে। উত্তর করতে পারলে অবশ্যই কমেন্ট করে দিও এবং ভিডিওতে একটি লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। প্রথম ছবিতে রয়েছে শিম, তারপরে রয়েছে পেয়ারা এবং তারপরে রয়েছে তাল। প্রথম ছবি থেকে আমরা নেব তালিবস্য হস্যি, পরে পেয়ারা থেকে নেব অন্তস্থায় আকার, আর তাল থেকে নেব ল। তাহলে প্রাণীটির নাম হচ্ছে শিয়াল। আমাদের শেষ প্রশ্ন, কোন জিনিসের নাম নিলে সেটি ভেঙে যায়? তোমরা উত্তরটি কমেন্ট করার চেষ্টা করো। এখানে উত্তর হচ্ছে নীরবতা।